হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা সুপারি কিনতে যাব। তো আমরা কত টাকা হালি সুপারি কিনি আর কতগুলা সুপারি কিনবো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো মূলত আমরা এখন বের হয়ে পড়েছি একটি সুপারি বাগানের উদ্দেশ্যে। তো আমরা আগেই কথা বলে রেখেছিলাম আমরা আজকে যাব, তো তার জন্য আমরা বাইক নিয়ে দুজন বের হয়ে পড়েছি। আর আমাদের পিছনে গাড়ি আসতেছে, সেই গাড়ি দিয়ে আমরা সুপারিগুলা কিনে নিয়ে আসবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি কত সুন্দর করে আপনারা দেখতে পারতাছেন রাস্তার এক পাশে তারা এদিকে বেগুনের গাছগুলা তুলে রাস্তার এক পাশে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, অনেক সুন্দর পরিবেশে কিন্তু রেখে দিয়েছে। তো যাওয়ার পথে আমরা একটি বিশাল বড় টাওয়ারও দেখতে পারলাম। টাওয়ারটা কিন্তু অনেক উঁচু আর অনেক সুন্দর কিন্তু লাগতেছে। আর এদিক দিয়ে যাওয়ার পথে আমরা দেখতে পারতেছি যে জমিতে তারা ধান কিন্তু কাটার পরে কিন্তু আবার নতুন করে হাল চাষ করেছে, দেখতে পারতেছেন আপনারা। এখন কিন্তু এগুলাতে সরিষা প্রয়োগ করবে, মানে সরিষা তৈরি করবে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, আপনারা দেখতে পারতেছেন সামনের দিকে এক লোক কত সুন্দর করে তার হাতে করে একটি বিশাল বড় লাউ নিয়ে যাইতেছে তার বাড়ির দিকে। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে সামনের দিকের অংশটা দেখে আপনারা দেখতে পারতেছেন অনেকটুকু এরিয়ার ভিতরে আমরা দেখতে পারতেছি যে এক জাতীয় যে আলু, মাটির নিচে আলুগুলো হয় মিষ্টি আলু, সেই আলু ক্ষেত তারা তৈরি করেছে। গাছগুলোও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এরিয়াটা কিন্তু অনেকটুকু এরিয়া নিয়েছে তারা, এদিকে দেখতে পারতেছেন। তো এদিক থেকে কিন্তু আবার কিছু গাছ কিন্তু তারা উঠিয়েও নিয়ে গেছে। এগুলা থেকে কিন্তু তারা কেটে কেটে আর অন্য একটি জায়গায় কিন্তু এই গাছগুলা কিন্তু তারা তৈরি করতে পারবে। তো আমরা এখন একটি মোড়ের ভিতরে আছি। মোড়টা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা মোড় আপনারা দেখতে পাচ্ছেন। এই মোড়ে কিন্তু অনেকগুলা দোকানপাটও আমরা দেখতে পারতেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।